হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি যাচ্ছি হচ্ছে সিলেটের জাফলং যাওয়ার পথে ঠিক আগ মুহূর্তে নলজুরী ক্রিকেট ক্লাব এই মাঠটিতে। সো আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব নলজুরী ক্রিকেট ক্লাব।
আপনারা এখন যে মাঠটি দেখতে পাচ্ছেন এটি হলো নলজুরী জৈনপুর খেলার মাঠ, সিলেটের একটি অন্যতম জনপ্রিয় খেলার স্থান। sylhet জেলার প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই মাঠটি এলাকার ক্রীড়াপ্রেমীদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা।
আর এখানে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন বড় বড় উঁচু উঁচু অনেক পাহাড় এবং ঝর্ণা, এগুলো হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের ঝর্ণা এবং মেঘালয় রাজ্যের পাহাড়গুলো। আর এই পাহাড়ের পিছনে যে নলজুরী ক্রিকেট খেলার মাঠটি দেখতে একটু কাশ্মীর টাইপের ভাইব আসে, এখানে মনে হচ্ছে যেন কাশ্মীর আছি এরকম একটা ভাইব। এখানে আসলে আপনাদের প্রাকৃতিক দৃশ্য দেখে মন জুড়িয়ে যাবে, এরকম একটি জায়গা, অসম্ভব সুন্দর একটি জায়গা এই নলজুরী ক্রিকেট ক্লাবটি। এখানে অনেক মানুষ আসে ঘোরাঘুরি করতে, ছবি তুলতে।
প্রতিদিন সকাল থেকেই এখানকার যুবকরা ব্যাট বল হাতে মাঠে নেমে পড়ে। বিশেষ করে ক্রিকেট প্রেমীদের ভিড়ে মুখরিত থাকে পুরো মাঠটি। এছাড়া ফুটবল, ভলিবল, কখনো স্থানীয় টুর্নামেন্ট সবই এখানে আয়োজন করা হয়। শুধু খেলাধুলা নয়, এলাকার শিশু কিশোর থেকে শুরু করে বড়রাও সময় কাটাতে চলে আসে এই মাঠে। বিশেষ দিনে যেমন ঈদ, স্বাধীনতা দিবস কিংবা বিজয় দিবস মাঠে আয়োজন হয় বড় বড় খেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। তখন এই মাঠ হয়ে ওঠে এলাকার মিলন মেলা, হাসি আনন্দ আর উচ্ছ্বাসে মুখর থাকে চারপাশ। এই মাঠকে ঘিরে গড়ে উঠেছে এক শক্তিশালী সামাজিক বন্ধন। নলজুরী, জৈনপুর সহ আশেপাশে এলাকার মানুষদের কাছে এটি শুধু একটি খেলার মাঠ নয়, এটি তাদের স্মৃতির অংশ এবং আবেগের জায়গা।